আসসালামু আলাইকুম। বাংলাদেশে বর্তমানে আগুনের মধ্যে গিরিয়ে দিলিয়ে দিয়েছে মির্জা ফখরুল। মির্জা ফখরুলের চরিত্র আসলে কতটা নোংরা রাজনৈতিক চরিত্র, এটা বোঝা বড় কঠিন। সে যেরকম ইসলাম বিদ্বেষী, সেরকম সে দেশ বিরোধী, সেরকম সে স্বার্থপর, সেরকম দেশের ক্ষতিকর। এই মির্জা ফখরুল ওনার সামান্য পরিমাণেও লজ্জা শরম বলতে কিছু না। উনি খুব ভদ্র শান্ত কথা বলে, খুব ফিটনেস নিয়ে চলে। আসলে উনি যে ফিটনেস ওভার একটা মাল, এটা কেউ বুঝতে বাকি নাই। রাজনীতির জগতে উনি যে এতটা নির্লজ্জ, এতটা কলঙ্কিত অধ্যায়, এটা হয়তো অনেকের বুঝতে এখনো বাকি নাই। আর এই যে বিএনপি ধ্বংসের মূল কারণই হলো এই সমস্ত নেতারা। বিএনপির যতগুলো মাথা মোটা নেতা আছে না, তার সিরা নেতা, মির্জা আব্বাস, মির্জা ফখরুল, আমির হোসেন খরগোশ, এর বাদে আপনার ওই আলাল হোসেন দালাল, কথা কম বলে এখন, একদম কাপি মেরে রয়েছে। এগুলো যতগুলো আছে না, এই সবগুলো কারণে বিএনপি ধ্বংসের মূল কারণ। এই বিএনপি জাতীয় পার্টি তো যায় কিছুদিন আওয়ামী লীগের লোকের টগরবর করে মিলাছিল, যেটুকু আছে বিএনপির সেইটুকু অস্তিত্ব থাকবে না, তারা রাখবে না, এইটুকু অস্তিত্ব বিলীন করে দিবে। বিএনপি ধ্বংসের মূল কারণই হলো এই সমস্ত নেতা। বিএনপি জিয়া রহমানের আদর্শের মধ্যে ছিটা ফোটাও নেই। তারা এখন ভারতের দালালে রূপান্তরিত হয়েছে। স্বৈরাচার আর সাদাবাজ মিলেমিশে একাকার। এখন স্লোগান বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা দিচ্ছে। কেন দিচ্ছে? তাদের চরিত্রের কারণে। এতগুলো মানুষ হত্যা করলো, গুম করলো, এতগুলো ছাত্রকে, নিরহ ছাত্রকে গুলি করে হত্যা করলো, এরপরেও কিরকম পাষণ্ড, কত বড় জালিম হলে পরে এই কথা বলতে পারে যে আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে সমস্ত মামলা আমরা তুলে নেব, আমরা প্রতিহিংসার রাজনীতি করব না। এখানে প্রতিহিংসার রাজনীতির কি আছে? সে অন্যায় করছে, তার বিচার হবে। আমি অন্যায় করলে আমারও বিচার হবে। আপনি এখানে প্রতিহিংসার রাজনীতি, এতগুলো মানুষ হত্যা করছে, তাইলে আপনি মামলা তুলে নেবেন, ভালো কথা। এই সবগুলো মানুষের জীবন ফিরিয়ে দেন। মির্জা ফখরুল সাহেব যতগুলো ছাত্রকে হত্যা করছে তাদের জীবন ফিরিয়ে দেন। আপনাদেরকে কি ভাষায় যে কথা বলবো, আপনাদের চরিত্র এত নোংরা কেন? আপনাদের চরিত্র, কিছু কুকুর আছে না রাস্তাঘাটে চলাফেরা করে, পায়খানায় মুখ দে, এই পচা মাছে মুখ দে, ওই যা কিছু দেখে ময়লা নোংরা যেখানে যেটা দেখে ওইখানেই মুখ দেয়। তা আপনাদের চরিত্র ঠিক ওইরকম নোংরা চরিত্র।
আপনাদের এই সমস্ত চরিত্রের জন্য আপনাদের প্রতি মানুষের ঘৃণা এমনি জন্ম হয় নাই। বাংলাদেশের মানুষ থুতু দিচ্ছে যে আপনাদেরকে এমনি দেয়নি। এই যে আপনাদের চরিত্র, আপনাদের কোনো রাজনীতির কোনো নীতি নাই। আপনাদের রাজনীতির নামে আপনারা আসলে আরেক ধরনের ক্রাফটেড ক্রিমিনাল। আপনারা দেশপ্রেমিক তো নয়, দেশের শত্রু আপনারা। দেশের জনগণের বিরুদ্ধে আপনারা অবস্থান নিয়েছেন, আপনারা জুলাই সনদের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। তা আপনারা কত বড় নির্লজ্জ হলে পরে এই কাজগুলো করতে পারেন। দেশের মানুষ কি চায়? চাঁদাবাজ মুক্ত দেশ চায়। দেশের মানুষ চায় শান্তিতে ঘুমাইতে, দেশের মানুষ চায় শান্তিতে চলতে, নির্বিঘ্নে চলতে। মারামারি, হানাহানি, কাটাকাটি এগুলো পছন্দ করে না, তার থেকে বেরিয়ে আসতে চায়। বাংলাদেশটাকে সুন্দর একটা সমৃদ্ধিপূর্ণ বাংলাদেশ চায়। বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয় একটা বাংলাদেশ চায়, যেখানে সবাই মিলেমিশে শান্তির সাথে বসবাস করতে পারে। আর আপনারা প্রতিহিংসার রাজনীতি নিজেরাই তৈরি করতেছেন, আবার বলতেছেন আমরা প্রতিহিংসার রাজনীতি করি না। আপনারা কত বড় নির্লজ্জ! আপনারা একবার ভেবে দেখছেন না, একবার ভাবছেন দেশটাকে নিয়ে? আপনার তারেক রহমান আড়ি বেঁধে লেবে, তারেক রহমান একলা কি আড়ি বানতে পারবে? বাংলাদেশের মানুষ তা বুঝে গেছে। আপনারা দলের যেভাবে বারোটা বাজাইতেছেন, দেশের বারোটা বাজাইতেছেন, আপনারাও থুতু দিতে আছে মানুষ, থুতু ধিক্ষার জানাইতেছে, খালি সরাসরি জুতা পিটা করতে পারতেছে। হয়তো সামনে যে পরিস্থিতি আছে ওই রকম হইতে পারে। সময় থাকতে ভালো হয়ে যান, জনগণের পাশে এসে দাঁড়ান। আসসালামু আলাইকুম।